দেখুন বন্ধুরা, আমাদের বন্ধুরা কিভাবে খেলে দেখেন, দেখছেন দেখছেন আমাদের বন্ধুরা কিভাবে খেলতেছে খোলা মাঠে খেলে, পুরা বলার। দেখছেন ব্যাটসম্যান, দেখছেন সামনে ব্যাটসম্যান, দেখুন দেখছেন বল কই গেছে, দেখেন কিভাবে খেলে, দেখুন দেখছেন এখানে বাংলাদেশি পোলাপান আছে। আমাদের বলার আর কি, বলার যাচ্ছে সামনের দিকে, দেখেন পুরো মেইন রোডে, দেখছেন সব খেলোয়াড়। দেখুন কত সুন্দরভাবে তারা বল খেলতেছে ক্রিকেট। দেখেন সবাই বাংলাদেশি পোলাপান, দেখছেন সবাই খেলোয়াড়।
বল তিন ওভার না, চার ওভার না, নুরাকে কর, নুরাকে কর।
এখানে ফুটবল আছে, দেখছেন। এখন সামনে যাচ্ছে আমাদের ইন্ডিয়ান মণি, বল করবো বাংলাদেশের আমাদের ভাই, বাঙালি ভাই। দেখেন দুই সাইডে দেখেন কে বল করতেছে। আর এইগুলি যে তারাও মনে করেন খেলে দুইজনে দুই গ্রুপে প্লেয়ার। দেখুন কত সুন্দরভাবে তারা ক্রিকেট খেলতেছে Dubai তে, দেখুন। দেখছেন।